না, যা বুঝছি গড়মিল ভালোই আছে,
হ্যাঁ মহারাজ, আর শুধু একটা জায়গায় নয়, একাধিক জায়গায় গরমিল আছে।
কিন্তু কিছু তো করতে হবে।
আপনি কি কিছু উপায় ভেবেছেন?
হুম, ভাবছিলাম যে একজন সৎ হিসেব রক্ষক নিয়োগ করলে কেমন হয়, যে ঠিকঠাক সব অর্থের হিসেব রাখবে।
ভালোই ভেবেছেন মহারাজ, কিন্তু হিসেব রক্ষক পেয়ে গেলেও সে যে সৎ হবে সেটা বুঝবেন কি করে?
সবই যদি আমাকে ভাবতে হয় তাহলে তুমি মন্ত্রী হয়ে আছো কি করতে? সেটা তুমি ভেবে উপায় বার করো।
আগে মহারাজ, কি যে করি, সৎ মানুষ খুঁজে বের করা কি অত সহজ নাকি? পেয়েছি পেয়েছি। কাল সকালে সভায় গিয়ে মহারাজকে জানাতে হবে। প্রণাম মহারাজ।
হুম, বলো মন্ত্রী।
আপনার কথা মতো সৎ হিসেব রক্ষক খুঁজে বের করার উপায় আমি ভেবে ফেলেছি।
বাহ, চমৎকার! শুনি কি ভেবেছ।
ক্ষমা করবেন মহারাজ, আমি সেটা এখনই আপনাকে বলতে পারবো না।
বেশ বেশ, তোমার ওপর ভরসা আছে মন্ত্রী, কিন্তু এখন কি করণীয়?
আপনি অনুমতি দিলে রাজ্যে এই নিয়োগের ঘোষণা শুরু করা হবে।
ঠিক আছে, অনুমতি দিলাম।
ধন্যবাদ মহারাজ, ধন্যবাদ।
কিরে ভাই, আজ তোর বিক্রি বাটা কেমন হলো?
সব কুমড়ো বিক্রি হয়ে গেছে দাদা, আজ বাজারে ভালো খদ্দের ছিল। তোর কেমন হলো দাদা?
আমার সব বিক্রি হয়নি, কিন্তু এইটা নিশ্চিত যে তুই যা আয় করেছিস আমিও তার সমান আয় করেছি।
মানে কিভাবে?
আরে বোকা ভাই আমার, আজ আমি হাটে একাই কুমড়ো নিয়ে বসেছিলাম, তাই দামটা একটু বাড়িয়ে দিয়ে বিক্রি করেছি, বুঝলি?
সে কি, কিন্তু এটা তো অন্যায় দাদা।
আরে দূর, সব সময় অত ন্যায় দেখলে চলে নাকি? মাঝে মধ্যে সুযোগের সদ্ব্যবহারও করতে হয়।
শোনো শোনো শোনো, রাজামশাই রাজ্য কোষাগারে সঠিক হিসাব রাখবার জন্য একজন সৎ হিসাব রক্ষক নিয়োগ করবেন। যারা যারা এই কাজের জন্য ইচ্ছুক তারা সকলেই আবেদন করতে পারবে।
তাহলে তো অনেকে আবেদন করবে, রাজামশাই কি করে বুঝবেন যে কে সৎ?
সেরা দশজন আবেদনকারীকে রাজামশাই আগেই বেছে নেবেন। তারপর সেই দশ জনের মধ্যে একজনকে রাজামশাই নিজে মৌখিক পরীক্ষার মাধ্যমে বাছবেন।
বেশ বেশ, তাহলে তো ভালোই।
বুঝলি দাদা?
হ্যাঁ ভাই, চল আমরাও আবেদন করব। এটাই তো সুযোগ ভাগ্য বদলানোর।
প্রণাম মহারাজ।
কি খবর মন্ত্রী, কেমন চলছে আবেদন প্রক্রিয়া? সৎ হিসেব রক্ষক পেলে?
প্রক্রিয়া শেষের পথে মহারাজ, সেরা দশজনকে বেছে নেওয়া হয়ে গেছে। কাল তাদের বাড়িতে খবর পাঠানো হবে।
দশ জন? আমি তোমাকে একজনকে বেছে নেওয়ার কথা বলেছিলাম।
জানি মহারাজ, কিন্তু আমি চাই তাদের মধ্যে থেকে আসল সৎ মানুষকে খুঁজে নেবেন আপনি নিজেই।
কি? আমি? এই উপায় তুমি বের করেছিলে সেদিন অত ভেবে?
না না, আমার পুরো কথাটা আগে শুনুন দয়া করে।
কি বলো?
ওই দশজন যখন আপনার সামনে আসবে তখন আপনি তাদের নাচ করে দেখানোর আদেশ দেবেন, ব্যাস, তাহলেই পেয়ে যাবে।
কি নাচতে বলবো? নাচের সাথে হিসেব রক্ষার কি সম্পর্ক?
আপনি শুধু একবার বলেই দেখুন না।
বেশ।
এটা কি রে দাদা?
আলুর বস্তা হারান্দার আড়তে রাখার জায়গা নেই, তাই কয়েকদিনের জন্য রাখতে দিয়েছে।
ও আচ্ছা।
এই ভাই, যা তো চট করে আমাদের ঘরের সবজির ঝুড়িটা নিয়ে আয় তো।
কিন্তু কি করবি এটা দিয়ে?
কি আর করব, কয়েকটা আলু সরিয়ে রাখবো।
না না দাদা, এমন করিস না।
তো কি হয়েছে, কয়েকটা আলু সরালে কোনো ক্ষতি হয় না, বুঝতেও পারবে না।
কিন্তু এত বিশ্বাস করে রাখতে দিয়েছে।
ওফ বিলু, তোকে বলেছি না সময়ের সুযোগ নেওয়াটা খারাপ নয়। আর আমি বলে নয়, অন্য কেউ হলেও তাই করতো।
নীলু, বিলু, বাড়ি আসো নাকি?
হ্যাঁ বলুন, আমি নীলু আর এ আমার ভাই বিলু।
বেশ, কাল সকালে তোমরা দুজনে রাজদরবারে চলে এসো। হিসেব রক্ষক নিয়োগের জন্য মহারাজ নিজে তোমাদের মৌখিক পরীক্ষা নেবেন।
তাই নাকি? অবশ্যই যাব। ধন্যবাদ। পরীক্ষায় কি জিজ্ঞাসা করবেন বলতো দাদা?
কে জানে, গিয়েই বোঝা যাবে। তবে মনে হয় নিশ্চয়ই হিসেব সংক্রান্ত কিছুই জিজ্ঞাসা করবেন।
হুম, তাহলে বরং আজ একটু প্রস্তুতি নিয়ে নেওয়া যাক।
দাঁড়ান,
কি হলো মন্ত্রীমশাই?
মহারাজের সাথে দেখা করার আগে আপনাদেরকে তার একটা নির্দেশ পালন করতে হবে।
কি নির্দেশ?
এই যে আমার পাশের দরজাটা দেখছেন, আপনাদের এই দরজা দিয়ে ভিতরে সোজা চলে যেতে হবে। তারপর সভাঘরের একটা দরজা দেখতে পাবেন, ওখানেই মহারাজ অপেক্ষা করছেন।
ও আচ্ছা বেশ, এ আর এমন কি, চল বেলু।
না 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 না, একসাথে যাওয়া যাবে না, একজন একজন করে যেতে হবে।
ওমা, এমন কেন?
একজন হিসেব রক্ষকের পদ আছে, কাজেই এখানে সকলেই একে অপরের প্রতিযোগী।
ঠিক আছে ভাই, তুই দাঁড়া, আমি আগে যাই।
আচ্ছা দাদা।
আজকের পরীক্ষার মাধ্যমে চূড়ান্ত পর্যায়ে যে ফলাফল আসবে সেই অনুসারে আমি আমার রাজ্যের হিসেব রক্ষককে বেছে নেব। আপনারা সকলে প্রস্তুত তো?
হ্যাঁ মহারাজ।
হ্যাঁ মহারাজ। বেশ, তবে তার আগে আপনাদের সকলকে একটু নাচ করে দেখাতে হবে।
কি নাচ?
হ্যাঁ, নাচ। আহ, সবাই এখনো দাঁড়িয়ে যে, এটা আমার আদেশ।
মহারাজ যা বলেছেন সেটা আপনারা দয়া করে পালন করুন।
পরীক্ষা হিসাবে আপনি হিসেবের বিষয় সংক্রান্ত প্রশ্ন করে দেখুন যে আমরা উত্তর দিতে পারি কিনা।
এত বড় স্পর্ধা, আমি আদেশ দেওয়া সত্ত্বেও কেউ নাচ করে দেখাচ্ছে না। তাহলে আরো বড় শাস্তির জন্য প্রস্তুত হও। বাকিদের কি হলো, দাঁড়িয়ে কেন? এ কি, এ তো রাজকোষের মোহর, কোথা থেকে এলো?
এই এই সব সবাই নাচ থামাও, নাচ থামাও। মহারাজ, আপনার সৎ হিসেব রক্ষক পেয়ে গেছি।
সে কি, কে, কিভাবে?
ওই যে ছেলেটি বিলু, যে সবার আগে নাচ শুরু করেছে, ওই সৎ মানুষ। কারণ ওর কাছ থেকে কোনো মোহর পাওয়া যায়নি।
আচ্ছা বেশ, আগামীকাল থেকে রাজ্যের হিসেব রক্ষক হিসেবে আমি তোমাকে নিযুক্ত করলাম।
ধন্যবাদ মহারাজ।
আর বাকিদের চুরির দায়ে বন্দি করা হবে।
না, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন মহারাজ।
ঠিক আছে, সমস্ত মোহর ফিরিয়ে দিয়ে এক্ষুনি বেরিয়ে যাও সকলে। সবই তো বুঝলাম মন্ত্রী, কিন্তু সোনার মোহর এলো কোথা থেকে?
মহারাজ, এটাই আমার সেই উপায়। আবেদনকারীদের একটা অন্ধকার ঘর দিয়ে হেঁটে আমি এখানে আসতে বলেছিলাম।
সে কি? কেন?
ওই ঘরে সোনার মোহরের কলসি রাখা ছিল, এটা বোঝার জন্য যে আবেদনকারীরা সৎ কিনা। যে মানুষ লোভের ফাঁদে না পড়ে এড়িয়ে গিয়ে সোজা বেরিয়ে আসতে পারবে, সেই যথোপযুক্ত সৎ হবে।
<laughs> অতি উত্তম, অতি উত্তম। <laughs> সাধু সাধু, সত্যি তোমার বুদ্ধির জবাব নেই। এই জন্য নাচ করে দেখানোর কথা বলেছিলে।
ধন্যবাদ মহারাজ। হ্যাঁ, যারা মোহর চুরি করে লুকিয়ে রাখবে তারা ধরা পড়ার ভয়ে কেউ নাচ করতে চাইবে না। আবার করে দেখালেও মোহর ঝরে পড়বে। মানে যাকে বলে জলে কুমির ডাঙায় বাঘের মতো অবস্থা।
<laughs> চমৎকার মন্ত্রী, চমৎকার, একেবারে হিসেবের নাচ। এখানে যত মোহর রেখে গেছে পুরস্কার স্বরূপ সব তোমায় দিলাম।
<laughs> আপনার জয় হোক। অনেক অনেক ধন্যবাদ।
দেখলি দাদা, তুই কেবল বলতিস না সুযোগ এলে তার থেকে সুযোগ নেওয়ার কথা, কিন্তু সব ক্ষেত্রে তা হয় না।
হ্যাঁ রে ভাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি। সৎভাবে পরিশ্রম করলে সাফল্য আসবেই। আমিও কাল থেকে পরিশ্রম করেই উপার্জন করব, বুঝলি? অল্প সময়ে লাভ করার নেশায় আর ছুটব না।
একদম ঠিক, পরিশ্রমই সাফল্যের মাপকাঠি।